ভারতের বিরুদ্ধে বিক্ষোভে নামল পাকিস্তানের হিন্দু সম্প্রদায়। পাকিস্তানের হিন্দু সম্প্রদায়ের সদস্যরা ভারতের বিরুদ্ধে বিক্ষোভ করেছেন। বেলুচিস্তানের রাজধানী কোয়েটায় তারা এই বিক্ষোভ মিছিল করেন। এ সময় তারা ভারতের সাম্প্রতিক অভিযোগের তীব্র নিন্দা জানিয়েছেন এবং ভারত দাবি করেছে কাশ্মীরের পেহেলগামে সাম্প্রতিক সন্ত্রাসী হামলায় পাকিস্তানের হাত রয়েছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন। সংবাদ মাধ্যমটি বলছে, বিক্ষোভের নেতৃত্ব দেন সঞ্জয় কুমার নামে এক ব্যক্তি। তিনি পাকিস্তান পিপলস পার্টির সংখ্যালঘু প্রতিনিধি এবং বেলুচিস্তান প্রাদেশিক পরিষদের সদস্য। মিছিলে পুরুষ ও নারীরা অংশ নেন। তাদের হাতে ছিল ব্যানার ও প্ল্যাকার্ড, যেখানে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং ভারতের বিরুদ্ধে স্লোগান লেখা ছিল। বিক্ষোভকারীরা কয়েকটা বিভিন্ন সড়ক ঘুরে প্রেস ক্লাবের সামনে জড়ো হন। সেখানে সমাবেশে সঞ্জয় কুমার বলেন, পাকিস্তানের হিন্দু সম্প্রদায় দেশের সশস্ত্র বাহিনীর পাশে আছে। যদি ভারত পাকিস্তানের উপর হামলা করে তাহলে আমরা পাকিস্তানের এক কোটিরও বেশি হিন্দু সৈন্য তাদের পাশে দাঁড়াবো।